কেমন কেলানের মতন লাগছে নাকি? হ্যাঁ বেবোধ, চাকাটা পুরোটা নিচ্ছিস না কেন?
ও সরি, এই তো।
দেখ বুম।
ও আরে।
জীবনে আমি এত পাপ করেছি, এত পাপ করেছি, তো ভাবলাম গঙ্গার সামনে যখন এসেছি একটু শুদ্ধ হয়নি, দাঁড়াও আবার চিৎকালায় না পড়ি, কাদা রয়েছে। আর সব থেকে বড় পিসটা আমি নিয়েছি। তীর্থস্থানে আসতে গেলে না তোমাদেরকে ডাকা লাগে অনেক এরকম। আমি অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে আসবো কি আসবো না আসবো।
দেখুন, এইখানে কোর্টের অর্ডারটা দেখুন, আপনাকে দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা চলুন, আমি কি অ্যারেস্ট হয়ে গেলাম? So hello G, very very good evening সবাইকে। ঘড়ির টাইম এখন কটা? 3:56। না, আমি এখন গুড ইভিনিংই বলবো, তার কারণ 4টে বাজতে যায়। আর উইদাউট প্ল্যান, উইদাউট কনসেপ্ট, সব কিছু উইদাউট, এটা নর্মালি একটা আমি অন করে একটু কথা বলছি আর কি। আমি জানিও না এটা পাবলিশ করবো কি না। আমি ভিডিও বানাতাম না, এই পেছন দিকে বলে যাচ্ছে বেরিয়েছিস বানা বানা বানা, বানাতে তো বেরোলাম, বানাতে না সরি ঘুরতে বেরিয়েছি, তো হচ্ছে তো একটু বেরোলাম আর কি, বুঝলে। আর আর কি বলি বলো তো, মনে পড়ছে না আমার ঠিক। চলো কোথায় যাব তা একটা প্ল্যান করেছিলাম, একটা মায়ের মন্দির আছে, সেটা মনে হয় barrackpore এ। তো ভাবলাম যে একটু যাই। আর গাড়িটা সেই শান্তিনিকেতন থেকে আসার পরে এটা ধুয়েছিলাম আর কি, তো বেশ পরিষ্কার পরিষ্কার ভাব আছে, তো ভাবলাম একটু চালিয়ে আসি। তো আমি চালাতে বেরোলাম, তো ভাবলাম চালাবো যখন ভিডিও কেন করবো না, তাই ভিডিওটাও অন করলাম। তা লাস্ট অব্দি ভিডিওটা কী গিয়ে দাঁড়াবে তা আমি জানি না, কিন্তু আমি বানাচ্ছি। চলো। এই ভালো কথা, আমি তো ভিডিও অন করেছি, আমি সবাইকে সুস্বাগতম জানাইনি তো। সো welcome back সবাইকে নতুন দিনের নতুন একটা ভিডিওতে welcome back, নমস্কার এবং সুস্বাগতম। সো আমি চলতে চলতে চলে এসেছি এখন মুরাগাছাতে। তো এখান থেকে যাবো হচ্ছে কল্যাণী রোড। এই রাস্তাটা তো এখন ঘরের রাস্তা হয়ে গেছে, মানে এতবার আসি, যাই হোক বাবা কি ধুলো রে। তো কল্যাণী রোডে যাবো, তারপর ওখান থেকে সোজা যাবো। এক মিয়া প্যাঁ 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 হর্ন দিয়ে যাচ্ছে, ও পুলিশের গাড়ি, ঠিক আছে, এই সরি। তো হচ্ছে কল্যাণী রোডে যাবো, সোজা যাবো, সোজা গিয়ে তারপর কি barrackpore এর একটা শর্টকাট আছে, ঢুকবো আর কি। তো আমার একটু রিলস বানাতে ইচ্ছা করছে, রিলস আমি তো বানাই না সব, তো দেখি যদি বানায় উঠতে পারি তাহলে দেখে নিয়েছো, আর যদি না বানায় উঠতে পারি তাহলে দেখো নি। আর এখানে না সিগন্যালটা ছিল, সিগন্যালটা বন্ধ করে দিই, যখন তখন বিপদ হবে এখানে। যাই হোক, চপ্পল পরে বেরিয়েছি, বাট আমার হাতে আছে গ্লাভস, তার কারণে এই গ্লাভসটা আমি পেয়েছিলাম উপহার। Welcome Kalyani expressway. রাস্তাটা সত্যি মাখনের মতন হয়ে গেছে। আর যেহেতু এখন 4:01 বাজে, সূর্যটা অস্ত যাবে যাবে করছে।
সো লাইটিং কন্ডিশনটা বেশ ভালো কিন্তু, ঠিক আছে, খুব সুন্দর। আসলে আমি কথা খুঁজে পাচ্ছি না, আসলে কোনো টপিক নেই তো আমার, কি বলবোটা কি, তাই ভাবছি কিছু তো অন করে বলতেই হবে, নইলে কি করে একটা ভিডিও হবে। যাই হোক, কি হবে, কিছু একটা হবে। বাবা কি যাচ্ছে ঝড়ের গতিতে। সো এখান থেকে আর barrackpur আছে 5 কিলোমিটার, আর barrackpur এ আছে সেই মায়ের মন্দির, কি যেন মায়ের মন্দিরের নাম, অন্নপূর্ণা মন্দির। খুব নিরিবিলি, কোথায় যাব কি করব কোনো ঠিক নেই তো, ছিল না আর কি, এমনি একটু বেরোলাম আর কি। তো একটা তো ডেস্টিনেশন লাগে, তো বললো চল যাই, আলি চল ঘুরে আসি। তারপরে ওই barrackpur ওখানে কি যেন আছে, মঙ্গল পাণ্ডে ঘাট না কি আছে, ওখানেও যেতে পারি, ঠিক নাই। সো আমাদের না রোডে যাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার না ভেতরে ঢুকতে হবে। আর ওর হাতে মোবাইল আছে, আমি কি আর দেখতে বুঝতে পারছি? ওরকম মোবাইল লাগিয়ে লাগিয়ে সামনে অভ্যাস হয়ে গেছে, কি বলছে আমি বুঝতে পারছি না। দে দেখি, সোজা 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 কোনো 4 কিলোমিটার। বাবা এত গলি গলি গলি। ঠিক আছে দাঁড়াও, এই সূর্যটা পড়েছে, এটা নর্মাল একটা জঙ্গল কিন্তু, হ্যাঁ, বাট জঙ্গলের কালারটা এত কন্ট্রাক্ট, কি যেন বলে না, কালার ফুটে উঠেছে সেই। ও ছবি না সেই উঠবে না, দুটো ছবি তুলতে হয়। এ বাবা গাড়িতে শুয়ে পড়ে। এই ছেমড়ি তোল দেখি কেমন ওঠে। এ বাজে উঠবে, দাড়ি গোপ গজিয়ে গেছে না, দেখিস ভাই ধাক্কা খেয়ে পড়ে যাস না কোথাও আবার। কি কোথায় যাচ্ছিস? এই তুই কেদ্দারি করিস না, গাড়ি ফাড়ি চলে আসবে।
ভালো উঠেই তো।
দেখি দেখি, বা আগেরটাই ভালো এসছে, সেটা ভালো এলো, কিন্তু চোখগুলো আমি কি করে রেখেছিলাম। হাট,
তো আমি তো দেখতে পাচ্ছি না রোদ।
তো এটা খোল, এটা মাটিতে রাখ ছাতা।
কেন আমি পড়ি তাই?
গাড়ির মধ্যে তো এ বাবা গাড়িটা বন্ধ করে নেমে ধর, কি যন্ত্রণা তো। হ্যালো, ছবি তুলতে তুলতে পাগল হয়ে যাচ্ছে আমি, ছবি আর ওঠে না ভালো। উঠেছে দেখি কেমন কেলানের মতন লাগছে নাকি।
হ্যাঁ।
হ্যাঁ বেবোধ, চাকাটা পুরোটা নিচ্ছিস না কেন?
ও এই তো চাকা পুরোই ছিল।
দেখ, আরে তলার চাকার গ্রাউন্ড কোথায়?
ও আমি তুলছি ভালো করে।
এরকম করলে হয় নাকি? দেখ এক দেখ কেলানে, আর পেছনে যা, পেছনে যা একটু।
চাকাও লাগবে।
হ্যাঁ আমার চাকা গাড়ি পা সব লাগবে, ভালো করে তোল, ফুল ফুল নিয়ে তোল। হ্যাঁ নে, কি করবো, ছবি উঠছে না ভালো। এই এবার যদি ভুলভাল তুলেছিস ফেলায় দেবো তোরে। আরে দেখি দেখি, আরে দেখতে দে কেমন তুলছিস।
কাটটা বাঁকা, কাটটা বাঁকা।
এরকম
না, হ্যান্ডেলে হাত দিয়ে একটু
ওকে ঠিক আছে ঠিক আছে চল। কি পদের উঠছে কে জানে।
সুন্দর লেগেছে। পুষ্পা,
হ্যাঁ পুষ্পা, এই যে এই নোংরাগুলো তো কি যন্ত্রণা। দেখ এটা ভালো লাগছে, ঠিক আছে। আমি একটু এদিক ওদিক যাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, সরে যা সরে যা, আয় আয় এদিকে এদিকে, দেখিস গাড়ি আসছে, দেখিস, দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি আসছে।
এটা সেরা না?
হ্যাঁ সুন্দর। আমার তো ঘাটটা কিরকম বেঁকা বেঁকা লাগছে, সে প্যারালাইসিস মনে হচ্ছে আমার।
হাটটা তো সোজাই লাগছে।
হয়েছে দেখি, এতগুলো ছবি তুলে তিনটে ছবি ভালো হলো।
সব দেখ।
এটাকে ঘাড় নিচু করে বলেছেন তারপর
হুম হুম,
ঠিক আছে। আর এখান থেকে দাঁড়িয়ে আধা আধা নিবি, আধা।
আধা তুলবো।
হ্যাঁ দাঁড়া আমি একটু পেছনে উঠে বসি। এ বাবা গাড়িটা পড়ে না যায়। ভালো লাগছে?
তুই এবার দেখ, আমি যাই না।
ই বাবা কেলানের মতন লাগছে।
ও
চলো ছবি তোলা হয়ে গেছে। এ সবাইকে সরি, হ্যাঁ এই হেলমেটটা ওকে এখনো পরাচ্ছি। হেলমেটটা আমার কাস্টমারও পরে আরও পরে।
পছন্দ আমার, এগুলো ভারী,
না না একটা ভালো হেলমেট দরকার তোর।
এই ভালো।
হাট পড়লে আর খুঁজে পাওয়া যাবে না। বুম।
ও আরে
চলো যাই এখান থেকে। আর ওই মন্দিরটা কত দূর দেখি, দাঁড়াও। 4 কিলোমিটার, তো মুরালেই চলে যাবো। চলো যাই। এ তো রোড তো বলছে এদিক দিয়ে ঢুকতে, তো যে ম্যাপ দেখাচ্ছে তো দেখাচ্ছে এর ভেতর থেকে, তো বাড়ি লোকজনের কি ম্যাপ দেখাচ্ছে? এ গুগল ম্যাপ ধরে আমি তো আসছিলাম, কোথায় কোথায় নিয়ে যাচ্ছে তো চিনতে দেখো।
মজা এসে গেল।
হ্যাঁ দিয়ে রোড দিয়ে গেলে ভালো। কি জ্বালাতন! আরে ভারী গাড়ি, আমি টাল খাচ্ছি বসে বসে, দেখেছো? আরে সে তো বুঝতে পারছি আমি। বাবা কোথা থেকে কোথা, তাও কি আমি ওই রাস্তাটা বুঝতে পারছিলাম যে আদৌ আছে কিনা। ও বলে দিচ্ছে ওই তো রাস্তাটা, চল চল চল। দেখতে দেখতে কোন একটা স্টেশনে চলে এসেছি আমি। কোন স্টেশনে? স্টেশনটাই বা কোথায়? সামনে রোদটা কি চোখের মধ্যে পড়ছে, কোথাও দেখাই যাচ্ছে না কিছু। হ্যাঁ পাগল, ওই দেখ লিট্টি চোখা বানাচ্ছে। আর 850 মিটার বাকি আছে। আরে এই রাস্তাটা দিয়ে এলে কখন চলে আসতাম, কি করতে কল্যাণী রোড ধরলাম আমি কে জানে তা।
বলেছিলাম তো
আর একটু চালাবো বলে তার সাথে চালালাম পার না। কোথায় মায়ের মন্দির, কোথায় এসে গেলাম তো, এই তো জয় মা অন্নপূর্ণা, জয় মা, এসে গেছি। গাড়িটা কোথায় রাখবো আমি? জয় মা, জয় মা, জয় মা, জয় মা। সুন্দর সুন্দর সুন্দর। আবার তো এখানেই রাখি, সুন্দর জায়গা। হ্যাঁ যাই হোক, ভালো এসছে। চলো দর্শন করে নি। ঢুকতে ঢুকতে যে কতগুলো কুকুর ঘৌ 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 করছে। আরে এই দেখো মায়ের মন্দির, সেরা লাগছে। আরে তুই এরকম করছিস কেন? অনেকটা বড় দেখো, অনেকটা বড়। আর এটা তো পুরো দক্ষিণেশ্বরের মতনই লাগছে আমার। আরে আমাকে একটু ভিডিও বানাতে দে না, এরকম করছিস কেন? এটা পুরো দক্ষিণেশ্বরের ধাঁচ। কতটা বিস্তীর্ণ এলাকা দেখো। জানি না সামনে অ্যালাউ করবে কিনা, যদি হয়তো বক বক করে দেবো, আর নইলে দেখতে পাবে না তোমরা। সো এই হচ্ছে মায়ের মন্দির। আহা অসাধারণ। যারা পুজো দেবে ভেতরে, আমি না স্নান করে আসিনি, তো আমি আর ভেতরে ঢুকবো না। প্রণাম করে নিয়েছি, যেহেতু না আমি স্নান করিনি, আমি দীর্ঘ 8 বছর ধরে রাত্রিবেলায় স্নান করি, তো আমি যেহেতু স্নান করিনি তার জন্য ভেতরে ঢুকলাম না। আর মার সঙ্গে যেরকম একটু কথা বলা হয় আর কি, মনের কথা তো বললাম, মার সঙ্গে একটু কথা বলে নিলাম। আর হচ্ছে আমি একটু অনেক বসি, একটু ঘুরি, ঠিক আছে, শান্ত হয়ে বসে নিই। আর যেহেতু আমি উইদাউট প্ল্যানে ভিডিও বানাচ্ছি, তাহলে আমার না যখন ভিডিও বানাতে আসি না, যখন যে কোনো ভিডিও বানাই না কেন আমি একটু প্ল্যান করে বানাই। তো যেহেতু আজকে আমার প্ল্যান নেই ভিডিও বানানোর, তাই সেরকম একটা মানে মনের আর জোশ পাচ্ছি না আর কি। আর একটা জিনিস আমি জানি, যে তীর্থস্থানে আসতে গেলে না তোমাদেরকে ডাকা লাগে অনেক। এরকম আমি অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে আসবো কি আসবো না, আসবো কি করে যাবো বা কিছু। দেখো ঠিক টানছিল, ঠিক মার কাছে চলে এলাম, মার সঙ্গে দর্শনও হয়ে গেল, মাকে দেখেও নিলাম, ঠিক আছে, কথাও হয়ে গেল। যাক একটু বসে নি, তারপরে বক বক করবো ওখানে। তো হঠাৎ করে ওর মন চাইছে এখনো পুজো দেবে, যখন যাচ্ছে ডালা কিনতে। প্রথমে বললাম কথা বলেছিস ভগবানের সঙ্গে কথা হলো? বললাম হ্যাঁ। তা হঠাৎ করে কি মনে হলো, বলে একটু পুজো দেবো। তো দিক, মন যখন চেয়েছে। বল কমের মধ্যে ডালা কত? দাঁড়াও, ও ডালা নেবে কিন্তু কমের মধ্যেই চাইছে। ভগবানকে সে 1 টাকা হোক আর 100 টাকা হোক সবই সমান। আমার গাড়িটা রেখেছি আমি এখানে, ঠিক আছে, সুন্দর করে সেদিনকে ধুয়েছে না, পুরো চকচক চকচক করছে। এই দেখো। হ্যাঁ
কেন এই গাড়ি রেখেছেন?
ওই গাড়িটা আমারই গাড়ি ওটা, আমারই গাড়ি ওটা।
হ্যাঁ, তা গাড়িটা রেখেছেন, গাড়িটা তো কোর্টের অর্ডার আছে।
কি আছে?
ওই দেখুন কোর্টের অর্ডার,
শিফ কোথায়?
ওই তো দেখুন এইখানে কোর্টের অর্ডারটা দেখুন, আপনাকে দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, চলুন। আমি কি অ্যারেস্ট হয়ে গেলাম?
না, অ্যারেস্ট হন না, আপনাকেই আমি খুঁজছিলাম। আমরা বাথরুম যে কোর্টের অর্ডার,
আচ্ছা আচ্ছা, তো এখন আমার করণীয়টা কি আছে?
গাড়িটা বাইরে বার করতে হবে।
আচ্ছা আচ্ছা, গাড়িটা বাইরে বের করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমার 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 দিদি ভাই।
বাইরে রাখুন।
হ্যাঁ হ্যাঁ, বের করে দিই।
ও যাক হোক, তো সেটা পরের ব্যাপার, দেখে নেবো।
আচ্ছা বের করে দিচ্ছি আমি, এখনই বের করছি। একটুখানি ধর না হেলমেটটা। সো ভাই গাড়িটা না আমি বের করে নিয়ে এলাম, বের করে এখানে একটা নর্মাল রাস্তাতেই রাখলাম। কি জ্বালা ভাই, ভালো মানুষের দিন নাই। যাই হোক, ওখানে ভালোভাবে রেখেছিলাম গাড়িটা। তো ওদের প্রবলেম আছে, কোর্টের কি অর্ডার আছে আমি নিজেও জানি না, আমি জানতামও না, রেখে দিয়েছিলাম ঠিক আছে। আর ওই ফুলের দোকানের বউটা শুধু বলে যাচ্ছে, নাও নাও সব হয়ে গেল, কেস খাবো, এই খাবো, এই খাবো, সেই খাবো। আরে পুলিশের আর কোর্টের ভয় দেখাচ্ছে, আরে আইন সবার জন্য আছে না ভাই। তো যাই হোক, আমি সে দেখে নিতাম। যাই হোক, আপাতত যাই হোক, পুজোটা দেবে, পুজোটা দিয়ে নিক, তারপরে বেরোতে হবে ভাই। চলো, ডালা ফালা নিয়ে রেডি, চলো চলো চলো, পুজোটা দিয়ে নিক। জয় মা, জয় মা, জয় মা। কি সুন্দর না মায়ের মূর্তি, আর তার সঙ্গে ভোলেনাথ। মায়ের মূর্তিটা সোজা, কিন্তু ভোলেনাথের মূর্তিটা একটু বেঁকা। জানি এটাই হয়তো রাখার নিয়ম। জয় মা, হর হর মহাদেব। চলো হয়ে গিয়েছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, সব কিছু ঠিকঠাক ছিল। গাড়িটা রাখা নিয়ে এমন করে উঠলো না, আমার মাথাটাই বিগড়ে গেল। যাই হোক, এবার এখান থেকে কোথায় যেন বলছে কে ঘাটে যাবে। চলো, টুপি পরে যে চশমা ঢোকাতে কি অসুবিধা হয়। বেরিয়ে তো পড়েছি। আরে দেখো সামনে পুরোটা আছে হুগলি রিভার, গঙ্গা রয়েছে। তো ওখানে কি একটা ঘাটের নাম বললো ওখানে। আর এটা কি বানাচ্ছে, রাজপ্রাসাদ, প্রবেশ নিষেধ। বাহ, আরে ভাই সাহেব সেই জিনিস বানাচ্ছে তো। গান্ধী ঘাট মাত্র 300 মিটার দূর। সূর্য অস্ত চলে যেতে চায়, মানে সূর্য অস্ত চলে যাচ্ছে, তো কিরকম অন্ধকার হয়ে যাচ্ছে পরিবেশটা। আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা পুলিশ, এখানে barrackpur তো, এই barrackpore এ না কিছু একটা আছে, পুলিশ ফাঁড়ি না কি, ফাঁড়ি না সরি পুলিশ লাইন নাকি এটা বলে। আমি এই চত্বর দিয়েই যাচ্ছি, তো আমি ঢোকার আগে বললাম ঢুকতে পারবো, তো বললো হ্যাঁ যাও। এই রাস্তায় নর্মাল ট্রাফিক যায় না, বাইক তো যাচ্ছে, আর সামনে পুলিশ ছিল, জিজ্ঞাসা করলাম যাবো, বললো যাও। অনেকটা বড় একটা কম্পাউন্ড কিন্তু এটা, বাপরে বাপ, বহুত বড় কম্পাউন্ড। আর এখানে সব গাড়িতেই লেখা পুলিশ পুলিশ পুলিশ, মানে এখানে পুলিশরাই থাকে। এ তো বন্ধ, যাওয়া যাবে এটা দিয়ে? বলছি এই গাড়িটা বেরোবে না, আপনি কি এটা?
বেরোবে বেরোবে, অনেকটা চড়া, এদিকে দেখ,
আচ্ছা, কি কোন ঘাটে যাবে বলছিস, নামটা বল।
মঙ্গল পান্ডে ঘাট।
মঙ্গল পান্ডে ঘাট, এটা দিয়েই যাওয়া যাবে? মঙ্গল পান্ডে ঘাট, আচ্ছা এটা দিয়ে সোজা এদিক যাবো,
এই তো এখানেই তো আছে।
ওকে।
দেখ কোন দিকে দেখাচ্ছি, দেখ
এটা দেখাচ্ছি এদিকে, তুই যে ঘাট লিখেছিস।
দেখাচ্ছি, চল।
যদি আমি সোজা যাই তাহলে কোথায় যাব?
এটা দিয়ে গেলে আবার গঙ্গার ধারে চলে যাবে।
গঙ্গাধারে যাবো তো? ঠিক আছে। তো এই যে লেখা আছে মঙ্গল পান্ডে পার্ক, তো চলো আসি। আর এখানে গাড়ি রাখার সুব্যবস্থা আছে, জানি না পার্কিংয়ের জন্য পয়সা নাই কিনা, আপাতত তো রেখে দিই, সবাই তো রেখেছে এখানেই। एग्जिट कहाँ है यहाँ का? एग्जिट मतलब जब जाएंगे तो जहाँ से आए उधर से क्या ना इधर से जाएंगे तो रास्ता मिल जाएगा हमको?
इधर से भी आपको जाना कहाँ है?
मेन रोड पे जाना है हमको, बीटी रोड, उसको दीजिए।
रोड मिल जाएगा। इधर से सीधा जाइएगा, बाएं आया मेन।
ঠিক আছে চলো, দাঁড়াও, সব জায়গায় পয়সা আর পয়সা। সুন্দর করে গাড়িটা রেখে দিচ্ছি আর সুন্দর করে সুন্দর পরিবেশে ঢুকে গেছি। এখানে ঢুকতে ঢুকতে আছে পার্ক, তাই দেখো ছোট একটা মেয়ে নাচতে নাচতে যাচ্ছে, ঠিক আছে। পরিবেশটা কিন্তু সত্যি সুন্দর, আর পুরো অন্ধকার অন্ধকার হয়ে আসছে। আর ওখানে দেখো লাইট জ্বলছে। হ্যাঁ হ্যাঁ, আর ওই দেখো গঙ্গা, ওটা একটা ঘাট। আচ্ছা তোমরা যে সুন্দর পার্কটা দেখছো, ঠিক আছে, এই মঙ্গল পান্ডের যে পার্ক, তো এটা ঢুকতে গেলে 50 টাকা করে লাগে। আর ঢুকলে নাকি শুধু কলা বাগান আছে, ও বলছে, আমি জানি না। তো আমি যাচ্ছি হচ্ছে ওই ঘাটে, ঠিক আছে, ওই ঘাটে গিয়ে একটুখানি বস, ওখানে ক্যাফে আছে, আচ্ছা ছোট্ট একটা রেস্টুরেন্টও আছে। আর এই পার্কটা 6টার সময় বন্ধ হয়ে যায়, তো এখন কি কাজও নাই। তো যাই সোজা হাঁটতে হাঁটতে রেস্টুরেন্টে যাই, একটা কফি নেব, তারপরে কফিটা চুমুক দিতে দিতে গঙ্গার, আরে দাঁড়াও কি বলছি আমি, গঙ্গা দেখো আগে, ওই দেখো। আচ্ছা এইটা হচ্ছে এই রেস্টুরেন্টটা, সুন্দর কিন্তু, ঠিক আছে। বিকেলবেলা এসে এখানে টাইম স্পেন্ড করা খুব সুন্দর। তার সঙ্গে একটা সুন্দর মন্দির আছে, কিন্তু মন্দিরটা এখন দরজা বন্ধ, মনে হয় ভোলানাথের মন্দির। আর দেখো ঘেমা লাগছে, সানসেট হয়ে গেছে না, সূর্য কোথায় চলে গেছে। সুন্দর থেকে সুন্দরতম। চলো, জীবনে আমি এত পাপ করেছি, এত পাপ করেছি, তো ভাবলাম গঙ্গার সামনে যখন এসেছি একটু শুদ্ধ হয়নি, দাঁড়াও আবার চিতকালায় না পড়ি, কাদা রয়েছে,
এই নামিস না তুই।
দাঁড়া দাঁড়া, শুদ্ধ হতে হবে না, পড়ে না যায় ভাই। ভুম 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 ভুম, নে তুইও শুদ্ধ হয়ে যা, ভুম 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 ভুম। চলো, যদি এই পাপ থেকে আমি একটু মুক্তি পাই আর কি। কুম্ভে তো আর যাওয়া হলো না, দেখি 12 বছর পর যদি আবার হয় তখন যাবো খুনি। আসো এবার একটু রেস্টুরেন্টে যাই। সো welcome Rasul king, ঠিক আছে, আমি হয়তো উচ্চারণটা ভুল করলাম, ও শিখিয়ে দিল তাই ফ্রিতেই আমি একটু প্রমোশন করে দিচ্ছি, ঠিক আছে। খাবো তো একটু কফি, আর যদি আমার খিদে পেয়েছে, খাওয়াবি কিছু?
হ্যাঁ খাবো, আয়।
ও বলছে খাওয়াবে। বড় লোক পার্টি, বড় লোক। কোনটায় বসবি?
মশা কামড়াবে তো ওখানে বসলে। বা সুন্দর বেশ মনোরম পরিবেশ। ওই দেখা নৌকা চলে ওইখানে, আবার দেখা যায় নৌকা। হ্যাঁ এ দাঁড়াও, আমি আরও একটু দেখে নিই, তারপরে আসতেছি আমি। হ্যাঁ এ দেখো, শিক্ষিত রেস্টুরেন্টে আমি চলে এসেছি। জলের সংকেত দেওয়া H2O, ঠিক আছে? যদি জল খেতে হয় তাহলে 30 টাকা দিতে হবে। এই রেস্টুরেন্টে এসেছো, বাইরে থেকে ফল নিয়ে এসেছো, ফল খাচ্ছে। কি আছে? আঙ্গুর। আর কি কি আছে এতে? শাকালু, আঙ্গুর, আর কিছু না। আর যাই হোক, খাবার না অর্ডার দিয়েছি। এটা কি চিকেন মুর্খ কি তন্দুরি খাস, 4 পিস দেবে বললো। পয়সা সেই অগাধ পয়সা। যাই হোক, আর চারিদিকের অ্যাম্বিয়েন্সটা দেখো সেরা লাগছে কিন্তু। তার সঙ্গে সাইডেই আছে গঙ্গা, পুরো একদম গঙ্গা। আর এই আমি বসে, আর ওই দেখো দূরে যে বিল্ডিংগুলো আছে না, সেসব আলোগুলো যখন ওই জলের মধ্যে পড়ছে, যে রিফ্লেকশন, ক্যামেরায় তো ভালো আসে না, বাট খালি চোখের মেগাপিক্সেল অনেক যেহেতু ভালো, মানে খালি চোখের মেগাপিক্সেল সেরা হয়, তো সেই মেগাপিক্সেল আমি যেটা দেখতে পাচ্ছি সেটা ক্যামেরার মেগাপিক্সেল ধরতে পারছে না। আমার ব্যাপক লাগছে। মিলিয়ে মিশিয়ে মাখন। কিছু করে ভিডিওটা বড় করতে হবে তো। যাই হোক, খাবারটা আসুক, দেখাবো ওখানে কি দিয়েছে। পয়সা সেই। ফাইনালি আমাদের খাবার চলে এসছে, কি যেন খাসা মুরগি, না সরি মুরগি খাস, না সরি, আরে ব্যাপারটা হচ্ছে এটা কি যেন ছিল, তন্দুরি, মুরগ তন্দুর খাস। সো সেম সেম খাসা চলে এসছে। জিভ দিয়ে তোমার এখনই জল পড়ছে টপ টপ করে। দাঁড়াও আমি একটু খেয়ে নিই, হ্যাঁ তারপরে আসছি। আর সব প্লেটে তো নিয়ে নিয়েছি, আর তর্স হয়েছে না। আর সব থেকে বড় পিসটা আমি নিয়েছি।
ও হেভি তো রে টেস্ট,
পয়সা উসুল ভাই। ভাবো, চিকেন তন্দুরি, তার সঙ্গে পাশে গঙ্গা, তার মধ্যে এরকম একটা পার্টনার, কেমন লাগে তোর?
Tasty tasty.
যাও খেয়ে নি। হ্যাঁ তো ফাইনালি ভোজন হয়ে গেছে ভাই। মাংসটা সেই ছিল ভাই, যত টাকা দাম নিয়েছে তার অনুযায়ী খাবারটা সেরা। আর দেখো ঘাট ফাট সব বন্ধ করে দিয়েছে, ঠিক আছে? 6টার সময় সব বন্ধ করে দেয়, শুধু রেস্টুরেন্টেই খোলা থাকে। আর যেখানে গাড়িটা রেখেছিলাম ওখানেই যাব। আর হচ্ছে কি আর কিছু না, যেতে যেতে একটু বক বক করতে করতে ভিডিওটা শেষ করে দেবো। কি রে রাত্রিবেলা কি ফুলে ফেলে দে ফেলে দে, চলো বাইকে যাই, মানে বাইকে উঠি আগে।
যাই না না
সো ফাইনালি ম্যাপ লাগিয়ে নিয়েছি, এখান থেকে যাবো সোদপুর, তারপর সোদপুর থেকে ঢুকে যাব। আর হচ্ছে কি বেরিয়ে যাচ্ছে এবার। ভালো কাটলো সন্ধ্যাটা, বিকালটা। মানে হঠাৎ করে প্ল্যান, কোনো ঠিকঠাক কিছুই ছিল না। এই বেরোলাম, সুন্দর চলে এলাম। এ ভাই কোন রাস্তায় যাচ্ছি আমি, ঠিক যাচ্ছি তো? হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে, অন্ধকার। ঘড়ির টাইম এখন 6:39।
তো এই আমি barrackpore কে ক্রস করলাম। আসার সময় তো এসেছিলাম কল্যাণী হাইওয়ে দিয়ে, আর এবার আর যাবো না, সোজা রাস্তায়। আমি ফালতু ফালতু ওই রাস্তায় কী করতে যেতে যাবো। আর মিলিয়ে মিশিয়ে সব ভালোই কাটলো। ভিডিওটাও শেষ করার সময় হয়ে গেল, বেরোলাম। তাই ভাবলাম ছোট্ট করে যদি কিছু একটা বানানো যায় তো কেন বানাবো না। চলো ফাইনালি চলে এসেছি সোদপুরে। আর এবার ওকে নিয়ে যাবো পড়াতে, মানে সরি পড়াতে না, ও পড়াতে যাবে আর কি, she is teacher. যাই হোক, তা আমি কি করি, সোদপুরে এলে আমি শর্টকাটটা মারি, পেট্রোল পাম্পের মধ্যে দিয়ে ঢুকে যাই, তারপরে আমি ওই রাস্তাটা দিয়ে বেরোই। যাই হোক, এই ভুংচাং ভিডিও করলাম, আমি কি করলাম নিজেই জানি না, বাট করলাম তো কিছু একটা। আশা করি এটুকুনি কি তোমাদের ভালো লেগেছিল। আর ভিডিওটা আমি শেষ করি, ম্যাপ কী সব দেখাচ্ছে ভুলভাল, যাই হোক ভিডিওটা আমি শেষ করি। আবার পুনরায় পরের দিনকে দেখা হবে, কথা হবে। তো সোদপুরের সঙ্গে with Dominar, with scratch, with তোমাদের নিয়ে ফাইনালি এই নীল গাড়িটার সঙ্গে। টাটা।